সাবধান এবং সজাগ থাকবেন। অটো ডেবিট প্রক্রিয়ার মাধ্যমে 436 টাকা করে প্রত্যেক অ্যাকাউন্ট হোল্ডারের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিন্তু কেটে নেওয়া হচ্ছে। কেনই বা এই 436 টাকা করে অ্যাকাউন্ট হোল্ডারদের অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হচ্ছে এবং এই 436 টাকা কাটার পরিবর্তে অ্যাকাউন্ট হোল্ডারদের কি কি সুবিধা প্রদান করা হবে এবং এই মুহূর্তে যাদের যাদের 436 টাকা ব্যাংক থেকে কাটেনি, সেক্ষেত্রে তাদের কবে নাগাদ কাটবে এবং এই 436 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ডেবিট হওয়া অটো ডেবিট প্রক্রিয়াটি কিভাবে বিরত থাকবেন, অর্থাৎ বন্ধ কিভাবে করবেন এবং যাদের যাদের এই মুহূর্তে ব্যাংক থেকে টাকাটা ডেবিট হয়ে গিয়েছে, অর্থাৎ ক্রেডিট আপনাদের ব্যাংক থেকে টাকাটা ডেবিট হয়ে গিয়েছে, অর্থাৎ কেটে নিয়েছে, তারা কিভাবে এটি বন্ধ করবেন, পুনরায় কি আপনার এই টাকা কাটবে, কেনই বা এই 436 টাকা অনেকের আবার 20 টাকা করে কাটানো হয়েছে, হ্যাঁ, এই টাকাগুলি আপনার যে কাটছে এটা কি আবারও কাটবে বা কেনই বা কাটছে, এর মূল উদ্দেশ্যটা কি রয়েছে কাটার, এতে আপনার কি কোনো সুবিধা হবে বা যাদের যাদের এখনও পর্যন্ত কাটেনি তাদের কবে নাগাদ কাটবে বা এই টাকা কাটা থেকে আপনারা কিভাবে বিরত থাকবেন, কি তথ্য রয়েছে এর A to Z তথ্য কিন্তু আজকে এই ভিডিওতে দিয়ে সাহায্য করার চেষ্টা করব। কাজে আপনার যে কোনো ব্যাংকে যদি কোনো অ্যাকাউন্ট থেকে থাকে, ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখা না অবধি আপনি ভিডিওটি ছেড়ে যাবেন না, কেননা আপনারই বিপদ কিন্তু। তো সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি SMS। আপনাদের প্রথম ইংলিশ ভার্সনে SMSটি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ডিয়ার কাস্টমার, ভালো করে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন dear customer please arrange to maintenance RS, দেখতে পাচ্ছেন RS লেখা রয়েছে 436 for auto debit of renewal premium for SBI Life PMJJBY scheme, account নম্বরের লাস্ট চারটি ডিজিট দেখতে পাচ্ছেন। এটা যদি আপনাদের বাংলায় ট্রান্সলেট করে দেখাই তাহলে যা দেখাবো লাইভ দেখাবো। দেখতে পাচ্ছেন লেখা রয়েছে প্রিয় গ্রাহক, অ্যাকাউন্ট নম্বরের লাস্ট চারটি ডিজিট এর SBI life PMJJBY স্কিমে অ্যাকাউন্টের পুনর্বিকরণ প্রিমিয়ামের স্বয়ংক্রিয় ডেবিটের জন্য অনুগ্রহ করে 436 টাকা বজায় রাখার ব্যবস্থা করুন। অর্থাৎ আমাদের পরিষ্কার বলা হচ্ছে যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে সর্বনিম্ন 436 টাকা আমরা মেনটেন্স করে রাখি, যাতে PMJJBY রেনুয়ালের জন্য, অর্থাৎ এটিকে পুনরাবীকরণ প্রিমিয়ামের জন্য, রেনুয়ালের জন্য আমাদের কাছ থেকে এই টাকাটি চার্জ করা হবে। কোন স্কিমের আয়ত্তায়? PMJJBY। এখন আপনি বলবেন এই JJBY কি, এটা কোন স্কিম? আমি তো কোনো প্রকল্পের মধ্যে অ্যাপ্লাই করিনি, তাহলে এটা কোন স্কিম, কি কারণে আপনার টাকাটা কাটানো হচ্ছে, সব জানাচ্ছি, ধৈর্য সহকারে দেখুন বন্ধুরা। সঙ্গে আরও একটি SMS আপনাদের দেখাচ্ছি, এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন 11টা 21 AM এই SMSটি আমাদের মোবাইল ফোনে আসে, যেখানে লেখা রয়েছে PMJJBY বা PMSBY পুনরাবীকরণের জন্য অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স রাখা হোক। ব্যাংক অফ বরোদার তরফে এই SMSটি কিন্তু দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এরকম কিন্তু SMS এসেছে। এবার প্রশ্ন হচ্ছে এগুলি কেনই দেওয়া হচ্ছে? PMJJBY কি, PMSBY কি, এগুলি তো আমরা অ্যাপ্লাই করিনি, সেক্ষেত্রে কি কারণে এই স্কিমগুলি দেখাচ্ছে বা SMS দেওয়া হচ্ছে সেটা এবার দেখে নেই। আমাদের মোবাইল ফোনে গুগলে এসে জাস্ট লিখে সার্চ দিই PMJJBY, এই লেখাটি লিখে যদি আমরা সার্চ দিই না, প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার লেখা রয়েছে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা গভর্নমেন্ট প্রোগ্রাম। এটি কিন্তু একটা গভর্নমেন্টের প্রোগ্রাম, যে প্রকল্পের নাম হচ্ছে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। তো এই প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনাটা কি সেটা আবার আমরা দেখে নেব। এর জন্য দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনার অফিসিয়াল কিন্তু ওয়েবসাইটও রয়েছে। আমরা এই ওয়েবসাইটে ভিজিট করে এক এক করে বিষয়গুলি দেখানোর চেষ্টা করব। এখানে আমরা ওয়েবসাইটে ভিজিট করেছি, দেখতে পাচ্ছেন। এবার যদি এটা আমরা বাংলায় ট্রান্সলেট করি, সাইডে ক্লিক করে দেখতে পাচ্ছেন ট্রান্সলেট রয়েছে, ট্রান্সলেটের উপর আমরা সিম্পলি ক্লিক করে দেবো, ট্রান্সলেট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের পেজটি কিন্তু বাংলায় পরিবর্তন হয়েছে, দেখতে পাচ্ছেন PMJJBY লেখা রয়েছে, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। এই স্কিম কি, এই স্কিম আসলে কি সেটা আমরা প্রথমেই দেখতে পাচ্ছেন। এই স্কিম একটি এক বছরের কভার মেয়াদি জীবন বীমা প্রকল্প, যা বছরে নবায়নযোগ্য, যে কোনো কারণে মৃত্যুর জন্য জীবনের বীমা কভার প্রদান করে। এই বিষয়টি দেখলে হয়তো বুঝতে পেরেছেন এটি একটি ইন্স্যুরেন্স প্রকল্প, যেটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট এর সঙ্গে কিন্তু যুক্ত করা রয়েছে। আপনি কি পরিষ্কার বুঝতে পেরেছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের জানিয়ে দিচ্ছি, এই PMJJBY প্রকল্পের আয়ত্তে থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে অটো ডেবিটের মাধ্যমে যে 436 টাকা কেটে নেওয়া হয়েছে, সেটা আপনার এই PMJJBY রেনুয়ালের জন্য, বাৎসরিক একটি রেনুয়ালের জন্য আপনাদের 436 টাকা চার্জ করা হয়েছে। এই টাকা আপনাদের কিন্তু রেনুয়ালের জন্য কাটানো হয়েছে। এটি একটি ইন্স্যুরেন্স প্রকল্প, জীবন বীমা প্রকল্প। আপনার যদি এই কোনো দুর্ঘটনাবশত কোনো সমস্যা হয়ে থাকে বা ক্ষতি হয়ে থাকে, দেখতে পাচ্ছেন পরিষ্কার বলা রয়েছে, যে কোনো কারণে একজন গ্রাহকের মৃত্যু হলে 2 লক্ষ টাকা প্রদায় করবে। অর্থাৎ আপনি যদি কোনো দুর্ঘটনায় আপনার ক্ষতি হয়ে থাকে, অর্থাৎ দুর্ঘটনায় যদি আপনার কোনো সমস্যা বা অর্থাৎ মৃত্যু হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি 2 লক্ষ টাকা আপনার পরিবারকে দেওয়া হবে এই প্রকল্পের আওতায়। এক কথায় বলতে পারেন এটি একটি ইন্স্যুরেন্স প্রকল্প, আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত রয়েছে এবং আপনার যদি কোনো ক্ষতি হয়ে থাকে দুর্ভাগ্যবশত, সেক্ষেত্রে এই প্রকল্পের আওতায় থেকে আপনাদের কিন্তু একটি এককালীন আর্থিক সহায়তা দান করা হবে, যেখানে আপনাদের বছরে চার্জ করা হবে 436 টাকা করে। এটা কিন্তু বাৎসরিক, কোনো মাসে মাসে না, এটা বাৎসরিক আপনাদের 436 টাকা কাটা হবে। হয়তো আপনারা বুঝতে পেরেছেন। এখন অনেকেই কিন্তু কমেন্ট করবেন যে দাদা তাহলে এই প্রকল্পটা আমরা অ্যাপ্লাই করিনি, সেক্ষেত্রে এই প্রকল্প কিভাবে আমাদের সঙ্গে অ্যাক্টিভ হয়ে গেল? আপনাদের জানিয়ে দিচ্ছি, যখন আপনারা অ্যাকাউন্টটি ওপেন করাইছেন আপনাদের, সে আপনার SBI account on করান বা পাঞ্জাব ব্যাংক বা আপনি সেন্ট্রাল ব্যাংক, যে কোনো আপনি ব্যাংক অ্যাকাউন্ট অন করিয়েছেন, তখনই কিন্তু অ্যাকাউন্টের সঙ্গে এই প্রকল্পটি অ্যাড করানো হয়েছে। আপনি যদি এই প্রকল্পতে যুক্ত না থাকতে চান, আপনি যদি চান এই প্রকল্প থেকে একটু বিরত থাকতে, সেক্ষেত্রে আপনি সরাসরি আপনার ব্যাংক ব্রাঞ্চে চলে যাবেন এবং ব্যাংক আধিকারিককে বলবেন যে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 436 টাকা কেটে নেওয়া হয়েছে PMJJBY প্রকল্পের আওতায়, আমি চাচ্ছি এই প্রকল্পটি আমার যে অ্যাক্টিভ রয়েছে সেটা ইনঅ্যাক্টিভ করা হোক, এই প্রকল্পতে আমি যুক্ত থাকতে চাচ্ছি না। সেক্ষেত্রে তৎক্ষণাৎ সেই ব্যাংক আধিকারিক যারা রয়েছে তারা কিন্তু আপনার এই প্রকল্পটি ইনঅ্যাক্টিভ করে দেবে, অর্থাৎ এটা আপনার কিন্তু বন্ধ করে দেবে। হয়তো বুঝতে পেরেছেন যে আপনার কি কারণে টাকাটা কাটছে এবং টাকাটা কাটার কারণ কি রয়েছে।
প্রকল্প দেখেছেন।
PMSBY, এটাও কিন্তু এই বীমা যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, এটার থেকে কিন্তু 20 টাকা করে কাটানো হচ্ছে। একই বিষয়, এটাও কিন্তু একটি ইন্স্যুরেন্স প্রকল্প। হয়তো আপনারা বুঝতে পেরেছেন। এই প্রকল্পগুলি যদি আপনি চান বন্ধ করতে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ব্যাংক ব্রাঞ্চে গিয়ে ব্যাংক আধিকারিকের সঙ্গে কথা বললেই কিন্তু আপনার এই প্রকল্পটি বন্ধ করে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপডেটে ডিটেলস আপডেট দিয়ে জানানোর চেষ্টা করলাম। অনেকেই কমেন্ট করেছিলেন, হ্যাঁ, তো এই কমেন্টের উত্তরের জন্য কিন্তু আমরা এই ভিডিওটি নিয়ে আসলাম। ভিডিওটি যদি উপকার হয়ে থাকে বন্ধুরা, দয়া করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।